আজকের আলোচনাটা এমন একজনকে নিয়ে যার জীবনটা যেন একটা আস্ত মহাকাব্য, নিজের শিকড় থেকে দূরে সরে গিয়ে আবার সেই শিকড়েই ফিরে আসার এক অবিশ্বাস্য গল্প। চলুন শুরু করা যাক মাইকেল মধুসূদন দত্তের কথা। এই প্রশ্নটাই কিন্তু মাইকেল মধুসূদন দত্তের জীবনের একেবারে কেন্দ্রবিন্দুতে। ভাবা যায়, একজন মানুষ তার নিজের মাতৃভাষাকে প্রায় ছুঁড়ে ফেলে দিয়ে বিশ্বজয়ের স্বপ্ন দেখছেন, আর শেষে সেই ভাষাতেই অমর হয়ে গেলেন। আসুন এই যাত্রার বাঁকে বাঁকে কি ঘটেছিল তা একটু খুঁজে দেখি। গল্পের শুরুটা কিন্তু একেবারে অন্যরকম। এক ব্রিলিয়ান্ট তরুণ যার সব স্বপ্ন আর অ্যাম্বিশন ছিল তার দেশ, তার ভাষা থেকে হাজার হাজার মাইল দূরের এক জগৎকে ঘিরে। এক নজরে যদি তার জীবনটা দেখি, তাহলে কয়েকটা সাল খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। আঠেরোশো চব্বিশে তার জন্ম, তারপর আঠেরোশো তেতাল্লিশে জীবনের সবচেয়ে বড় একটা সিদ্ধান্ত নিলেন, আর আঠেরোশো তিয়াত্তরে এই বর্ণময় জীবনের অবসান হয়। এই সময়ের মধ্যেই কিন্তু লুকিয়ে আছে এক বিশাল নাটকীয় জীবন। তার এই স্বপ্নের শুরুটা হয়েছিল কলকাতার হিন্দু কলেজে। এখানে ইংরেজি সাহিত্যের বিশাল জগতের সঙ্গে তার প্রথম পরিচয় হয়, আর তিনি শেক্সপিয়ার, মিল্টন, বাইরনের লেখার প্রেমে পড়ে যান। তার মাথায় তখন একটাই চিন্তা ঢুকে গিয়েছিল, বড় কবি হতে হলে ইংরেজিতেই লিখতে হবে। এরপর তিনি যে পদক্ষেপটা নিলেন সেটা শুধু একটা ছোটখাটো পরিবর্তন ছিল না, এটা ছিল তার পুরনো আমিকে, তার অতীতকে পুরোপুরি পেছনে ফেলে আসার একটা আনুষ্ঠানিক ঘোষণা। সালটা ছিল আঠেরোশো তেতাল্লিশ। এই একটা বছরই যেন তার জীবনের মোড়টা পুরোপুরি ঘুরিয়ে দিল। তিনি খ্রিস্টধর্ম গ্রহণ করলেন। এটা ছিল তার কাছে পশ্চিমের জগতের দিকে এগিয়ে যাবার সবচেয়ে বড় এবং প্রথম ধাপ। মধুসূদন দত্ত থেকে মাইকেল মধুসূদন দত্ত, এই নামটা নেওয়ার মানেটা ছিল অনেক গভীর। এর মাধ্যমে তিনি যেন বলতে চাইলেন তিনি এখন পুরোপুরি পশ্চিমের একজন। তার পুরনো পরিচয়, তার ধর্ম, তার সংস্কৃতি সবকিছুর সাথেই তিনি সম্পর্ক ছিন্ন করতে প্রস্তুত। কিন্তু কথায় আছে না, জীবন সবসময় আমাদের পরিকল্পনা মতো চলে না। যে স্বপ্নের পেছনে তিনি নিজের সবকিছু বাজি রেখে ছুটছিলেন, সেই স্বপ্নই তাকে এক কঠিন বাস্তবতার সামনে এনে দাঁড় করাল। তার ভেতরের দ্বন্দ্বটা যদি আমরা দেখি, তাহলে ছবিটা বেশ পরিষ্কার হয়ে যায়। একদিকে ছিল ইংরেজ কবি হওয়ার আকাশ ছোঁয়া অ্যাম্বিশন, আর অন্যদিকে তার আসল নিয়তি, তার আসল প্রতিভা, যা লুকিয়েছিল তার মাতৃভাষা বাংলাতেই। আর এখানেই গল্পের সবচেয়ে বড় টুইস্ট। একটা কথা বলা হয়, জীবনের বিচিত্র কষ্টকর অভিজ্ঞতায় তার এই ভুল ভেঙেছিল। মানে বিদেশের মাটিতে ধাক্কা খেতে খেতে অবহেলা আর কষ্টের মধ্যে দিয়ে গিয়ে তিনি বুঝতে পারলেন তিনি আসলে কি ভুলটা করেছিলেন। যে শেকড়টাকে তিনি উপড়ে ফেলতে চেয়েছিলেন তার আসল শক্তি তো ছিল সেখানেই। এই উপলব্ধিটাকেই তার পুনর্জন্ম বলা যেতে পারে।
তার এই ফিরে আসাটাকে কিন্তু পরাজয় ভাবলে ভুল হবে, একদমই না। এটা ছিল নিজের আসল শক্তিকে খুঁজে পাওয়া, এক বিজয়ীর ঘরে ফেরা। আর যেই না তিনি বাংলায় লিখতে শুরু করলেন, কি হলো বলুন তো? যেন একটা ঘুমন্ত আগ্নেয়গিরি হঠাৎ জেগে উঠল। তার ভেতরের যে আসল কবি, যে প্রতিভা এতদিন ভুল পথে ঘুরছিল, তা যেন বাংলা ভাষার স্পর্শ পেয়েই পুরোপুরি বিকশিত হল। আর তারপর বাংলা সাহিত্য পেয়ে গেল একের পর এক মাস্টারপিস। মেঘনাদ বধকাব্যের মতো মহাকাব্য, যা বাংলা সাহিত্যের গতিপথই বদলে দিয়েছিল। তারপর তিলোত্তমা সম্ভব কাব্য, বীরাঙ্গনা কাব্য, কৃষ্ণকুমারী নাটক, এমনকি একেই কি বলে সভ্যতার মতো প্রহসন তার কলম থেকে যেন আগুন ঝরতে লাগল। মধুসূদন শুধু একজন অসাধারণ কবিই ছিলেন না, তিনি ছিলেন একজন গেম চেঞ্জার, একজন ইনোভেটর। তিনি বাংলা ভাষাকে এক ধাক্কায় আধুনিক করে তুলেছিলেন। কিভাবে? চলুন দেখি। তার সবচেয়ে বড় কাজগুলোর একটা হলো এই অমিত্রাক্ষর ছন্দ। আচ্ছা, এটা কি জিনিস? সহজ কথায়, এর আগে বাংলা কবিতাকে ছন্দের মিলের একটা কঠিন নিয়মে, মানে লাইনের শেষে মিল থাকতেই হবে, এই বাঁধনে বাধা থাকতে হতো। তিনি সেই বাঁধনটা ছিঁড়ে দিলেন। কবিতাকে দিলেন এক নতুন স্বাধীনতা, এক নতুন গতি। শুধু তাই নয়, ইতালির বিখ্যাত সনেটকে তিনি বাংলা সাহিত্যে নিয়ে এলেন চতুর্দশপদী কবিতা নামে। চোদ্দ লাইনের এই বিশেষ ফর্মের কবিতা বাংলা ভাষায় আগে সেভাবে ছিলই না। তার হাত ধরেই এটা জনপ্রিয় হয়। তো সব মিলিয়ে দেখলে মাইকেল মধুসূদন দত্ত আসলে কি করেছিলেন? তিনি বাংলা কবিতার ডিএনএটাই যেন বদলে দিয়েছিলেন। এর গঠন, এর ভাষা, এর ভাবনার গভীরতায় তিনি এমন এক নতুন মাত্রা যোগ করলেন যা আজও বাংলা সাহিত্যের লেখকদের পথ দেখায়। মধুসূদনের জীবনটা শেষ পর্যন্ত আমাদের সামনে একটা বড় প্রশ্ন রেখে যায়। তার এই অবিশ্বাস্য গল্পটা আমাদের ভাবতে বাধ্য করে, নিজের সত্তা, নিজের সংস্কৃতি, নিজের ভাষাকে অস্বীকার করে কি সত্যিকারের মহত্ব অর্জন করা যায়, নাকি আসল গ্রেটনেস লুকিয়ে আছে নিজের সেই শিকড়কে চেনার মধ্যেই?